আসসালামু আলাইকুম। এখন থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন এনআইডি ছাড়া জন্ম নিবন্ধন দিয়ে। ইতিমধ্যে বিকাশ অ্যাপসে কিন্তু এই সংযোজনটা হয়েছে, যাদের এনআইডি নেই তারা বিকাশে কিভাবে শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ অ্যাপসটা ওপেন করতে পারবেন বিস্তারিত শেয়ার করছি। তো আপনার ফোনে বিকাশে চলে আসার পর অবশ্যই এটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরবর্তীতে সরাসরি বিকাশে ঢুকে যাবেন। তো এইখান থেকে লগ ইন বা রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে আপনার নাম্বারটা দিবেন। সিকিউরিটি পারপাসে দেখাতে পারতেছি না, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। তার পরবর্তীতে পরবর্তী বাটনে প্রেস করবেন, অপারেটরটা সিলেক্ট করে এখান থেকে আপনার হচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনার ওটিপি ভেরিফিকেশন আসবে ফোনে এবং এই ওটিপি কিন্তু ভেরিফিকেশন হবে, অ্যালাউ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার সম্মতি দিতে হবে স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টে। তারপরে তিনটা স্টেপ কিন্তু অতিক্রম করতে হবে বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য। তো পরবর্তী অপশানে প্রেস করলে এখন কিন্তু আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধন সেটা দিতে হবে, দিয়ে পরবর্তী অপশান যেটা রয়েছে সেখানে প্রেস করে দিতে হবে। তার পরবর্তীতে ইংরেজিতে আপনার নাম লিখতে হবে এবং জন্ম তারিখ, মাস, সাল যেটা রয়েছে সেটা সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে আপনার এখানে ডান করে এই পরবর্তী নামক যে বাটনটা দেখতে পাচ্ছেন এই পরবর্তী বাটনে প্রেস করলে এখান থেকে সকল তথ্য দেখাবে। তার পরবর্তীতে পরবর্তীতে প্রেস করলে এখান থেকে আপনার পিতামাতার তথ্য সংযোজন করতে হবে, পিতা অথবা মাতা। তো মায়েরটাই দেওয়া হচ্ছে। তো এখান থেকে আপনার মায়ের বিকাশ অ্যাকাউন্টে কী নাম আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তো আপনার মায়ের বিকাশ খোলা না থাকলে একটা বিকাশ খুলে দিবেন, বা বাবার খোলা না থাকলে খুলে দিবেন। তার পরবর্তীতে মা বাবার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে পরবর্তী অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। তো এইখান থেকে আপনার ছবি তুলতে হবে। এখানে পরবর্তী অপশানে গিয়ে যেইভাবে আপনার মুখের অঙ্গভঙ্গি করতে বলবে সেইভাবে কিন্তু মুখের অঙ্গভঙ্গি করতে হবে। তো এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন হয়তোবা তার পরবর্তীতে নিশ্চিতকরণ অপশান প্রেস করতে হবে এবং এতে কিন্তু দেখা যাচ্ছে যে তথ্যগুলো সাবমিট হয়ে গেছে, আমাদের সামনে কিন্তু দেখাচ্ছে এইরকম। এবং এইটা কিন্তু তথ্য সাবমিশন একটা প্রক্রিয়াধীন রয়েছে এবং আপনার সকল তথ্য কিন্তু সাবমিট হয়ে গেছে। তো সাধারণত চোদ্দ থেকে আঠারো বছর বয়সী যারা, যাদের জন্ম নিবন্ধন রয়েছে, এখনও ভোটার হয়নি, তারাই কিন্তু শুধুমাত্র এই বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করতে পারবে। আদারওয়াইজ অন্যান্য যাদের হয়তো বা এনআইডি কার্ড রয়েছে তারা কিন্তু বিকাশ অ্যাকাউন্টটা এইভাবে খুলতে পারবেন না। তো বিকাশের এই সুযোগটা হয়তোবা সকলের জন্যই একটু হলেও ভালো হবে, কেননা আগে যেখানে হয়তোবা এনআইডি ছাড়া বিকাশ খোলা যেত না, হয়তোবা দোকানে গিয়ে জন্ম নিবন্ধন দিয়ে তার পরবর্তীতে থার্ড পার্টি হিসেবে বিকাশ খুলে নিতে হতো। এখন কিন্তু আপনার হাতের যে অ্যান্ড্রয়েড স্মার্টফোনটা রয়েছে এই স্মার্টফোনের মাধ্যমে বিকাশ অ্যাপসটাতে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন এবং এক্ষেত্রে আপনার লেনদেন সীমাটা একটু অল্প থাকবে। আপনার দেখা যায় যে সাধারণভাবে পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট যাদের আঠারো বা এর চেয়ে বেশি বয়স তাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আপনার হয়তোবা মান্থলি দুই লক্ষ বা আড়াই লক্ষ এরকম লেনদেন সীমা রয়েছে। তবে এই বিকাশ অ্যাকাউন্টে লেনদেন সীমাটা কিন্তু কম এবং মাস ভিত্তিকে হয়তো বা দেখা যাবে যে আপনি বেশি লেনদেন করতে পারবেন না। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। বিকাশ সাধারণত আঠারোর বেশি বয়স অ্যাকাউন্টের ক্ষেত্রে যেই সুবিধা এবং আঠারো পর্যন্ত জন্ম নিবন্ধন দিয়ে খুললে যেই সুবিধা অসুবিধা বিস্তারিত কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি ইতিমধ্যে। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে বিকাশের এই স্টুডেন্ট অ্যাকাউন্টে লেনদেনের উপর কোনো ধরনের সুযোগ বা সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে কি হয় নাই। তো সেক্ষেত্রে লেনদেন সীমা কিন্তু আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টে দৈনিক পাঁচ হাজার, মাসিক সর্বোচ্চ পঁচিশ হাজার, মোবাইল রিচার্জ সেন্ড মানি দৈনিক সর্বোচ্চ পাঁচ হাজার, মাসিক সর্বোচ্চ পনেরো হাজার। এছাড়াও বিল পেমেন্ট, মার্চেন্ট পেমেন্ট এইগুলোর ক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার দৈনিক আর মাসিক সর্বোচ্চ কিন্তু বিশ হাজার। এছাড়া লেনদেনের ধরনে ক্যাশ আউটের ক্ষেত্রেও কিন্তু দৈনিক সংখ্যায় পাঁচবার এবং মাসিক সর্বোচ্চ দশ বার, মোবাইল রিচার্জ দৈনিক সর্বোচ্চ পঞ্চাশ বার, মাসিক সর্বোচ্চ একশো বার, সেন্ড মানি দৈনিক সর্বোচ্চ পাঁচবার এবং মাসিক সংখ্যায় সর্বোচ্চ দশ বার। আর এক্ষেত্রে কিন্তু আপনার বিল, মার্চেন্ট বা পেমেন্টের ক্ষেত্রেও কিন্তু দৈনিক তিনবার আর মাসিক সর্বোচ্চ দশ বার। এছাড়াও আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টের সঙ্গে কোনো ধরনের ফির চার্জ কিন্তু সম্পর্কিত নয়। সাধারণ বিকাশে যেরকম চার্জ এখানেও সেই রকম চার্জ। আর একটা স্টুডেন্ট অ্যাকাউন্টে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা কিন্তু ব্যালেন্স রাখা যাবে এই স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টে। সো স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টের সঙ্গে সাধারণ বিকাশ অ্যাকাউন্টে লেনদেন প্লাস প্রিয় এজেন্টে ক্যাশ আউট, এক্ষেত্রেও কিন্তু কিছুটা ব্যতিক্রমতা রয়েছে।